নমস্কার বন্ধুরা, জয়ী সংসারের একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও আগের থেকে অনেকটা ভালো আছি, অনেকটা সুস্থ আছি। এখন সকালবেলা, আগে সবার আগে ওয়াশিং মেশিনটা চালিয়ে নিচ্ছি, তাহলে মেশিনটা হতে থাকবে আর ওদিকে আমার টুকটুক করে কাজগুলোও হয়ে যাবে। বানাবো আজকে ঝিঙের একটা পাতলা তরকারি। গরম পড়েছে, এই সময় ঝিঙে, লাউ এই সমস্ত খাবারগুলো খেলে পেটটা একটু ঠান্ডা থাকে, তাই ঝিঙের তরকারিটা এইভাবে বানালে মেয়েও খেয়ে নেয়, না হলে এমনিতে ঝিঙে খুব একটা পছন্দ করে না। তবে এইভাবে যখন বড়ি দিয়ে দুধ দিয়ে বানাবো তরকারিটা, খেতে বেশ সুস্বাদু হয়, তাই খেতে খুব একটা ঝামেলা করে না। তবে এখন একটু বড় হয়েছে তো অনেক কিছু বুঝতেও শিখেছে। যেমন সেদিন অসুস্থ না হলে বুঝতাম না যে মেয়ে এতটা বড় হয়ে গেছে। আমার জ্বর হয়েছে, ও আমার জ্বর হয়েছে বলে কাছেই থার্মোমিটার, প্যারাসিটামল, তার সাথে যে গ্যাসের ওষুধ খেতে হয় গ্যাসের ওষুধ, সব কিছু নিয়ে কি সুন্দর আমার কাছে বসে আছে। মাঝে মাঝে যেভাবে ওর আমি জ্বর দেখি ওইভাবে কপালে হাত দিয়ে জ্বর দেখছে, আবার একটুখানি থার্মোমিটার দিয়ে দিচ্ছে, দেখছে কতটা জ্বর উঠেছে, তখনই প্যারাসিটামল দেওয়ার কথা ভাবছে। একদিকে মা এদিকে রান্নাবান্না নিয়ে আছে বলে ও সমানে ওদিকে আমাকে দেখছে কিভাবে আমার জ্বর কমানো যাবে কি না, এখন ওষুধ দেওয়া যাবে কি না, কত ঘন্টা অন্তর প্যারাসিটামল দিতে হবে, সাথে দুটো বিস্কুট খেয়ে তারপর প্যারাসিটামল দেবে। এই সমস্ত বোধগুলো দেখে আমি না অবাক হয়ে গেছি যে মেয়ে আমার দেখতে দেখতে কখন বড় হয়ে গেছে আমি যেন বুঝতেই পারিনি। পাপা আসার পরে পাপাকে বলল, মাম্মাকে এখন ডাক্তারের কাছে নিয়ে যাও, সারাদিন এরকম এরকমভাবে টেম্পারেচার উঠেছে, সেগুলোকেও ঠিক মতন করে কাউন্ট করে রেখেছে, কবার কত জ্বর উঠেছে। দেখে আমি সত্যিই অবাক হয়ে গেছি। একদিকে জ্বরের কষ্ট আর তার সাথে একদিকে মেয়ের এরকম আমাকে দেখভাল করা, এই দুটো আনন্দে যেন আমার কষ্টটা অনেকটা কমিয়েও দিয়েছে। এই যে গল্প করতে করতে এদিকে ঝিঙের তরকারিটা মোটামুটি রেডি হয়ে গেল। পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আগে আলুটা দিয়ে টমেটো দিয়ে নুন দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আলু নরম হয়ে এলে ঝিঙেটা দিয়ে দিয়েছি, কারণ ঝিঙেটা বেশিক্ষণ তো লাগে না নরম হতে। তারপর ঝিঙে দিয়ে আবার খানিকক্ষণ নাড়াচাড়া করে একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, এই সমস্ত রোজকার ব্যবহারের মশলাগুলো দিয়ে দুধ দিয়ে দিয়েছি। ফুটে এলে নামিয়ে নিয়েছি। খুব ভালো হয় খেতে, একদিন বানিয়ে দেখো। ঝিঙে আলু পোস্ত তো আমরা সকলেই খাই, কিন্তু এই পাতলা তরকারিটা বড়িটাও মাঝে দিয়ে দিয়েছি, নরম হয়ে গেছে বড়িটাও, নামিয়ে নিয়েছি তরকারি। আজ গাছগুলোর দিকে একটু তাকালাম, জানো কদিন অসুস্থতার জন্য তো এদিকে খুব একটা তাকাতে পারিনি। দেখলাম অনেকগুলো ডাল কেমন হয়ে গেছে, পাতাগুলো হলুদ হয়ে গেছে, সেগুলো একটু কেটে কেটে দিচ্ছি, কারণ বাইরের দিকে অনেকটা বেরিয়ে গেলে তখন আবার অসুবিধা হয়। আর এই পাতাগুলো কেটে দিচ্ছি। আর এই বেল গাছটা যেন বেড়েই যাচ্ছে, কিন্তু ফুল খুব একটা হয় না, দু একবার ফুল দিয়েই দেখছি ফুল হওয়া বন্ধ হয়ে গেছে। ভাবছি আবার ফুল হওয়ার ওষুধটা একটু স্প্রে করে দেবো।
ওদিকে বকনবেলিয়া গাছটাও অনেক বাইরের দিকে চলে গেছে, অনেক ফুল দিয়েছে জানো, তবে ফুল হয়ে এখন ফুলগুলো শুকিয়ে গেছে, তাই এটাও একটু হালকা করে ছোট করে দিলাম। এবার একটু চারিদিকের মোছামুছিগুলো করে নিচ্ছি। কদিন অসুস্থতার জন্য সেইভাবে এই সমস্ত দিকে কাজকর্ম করতে পারিনি, আর এই ডাস্টিংয়ের কাজগুলো রোজ না করলে প্রতিদিনকার ধুলোটা পড়েই থাকে, আর ধুলো পড়ে গেলে দেখতেও ভালো লাগে না, তাই এগুলো একটু হালকা করে মুছে নিচ্ছি। আর এই টুকটাক কাজগুলো হয়ে গেলেই মোটামুটি হয়ে যাবে। তবে আজকে মা বানিয়েছে আমের চাটনি, গরমে বেশ চাটনিটা খেতেও ভালো লাগে, আর মা বানায়ও বেশ ভালো, বেশ জেলির মতন করে বানিয়েছে। তাই এটা দিয়ে আর চাটনি দিয়ে এই সমস্ত দিয়ে আজকে লাঞ্চটা হয়ে যাবে। এমনিতেও আজকে নিরামিষ। দেখো মেয়ে এই বুকমার্কটা বানিয়েছে, স্কুল থেকেই বানাতে দিয়েছে, দেখলাম নিজে নিজেই কি সুন্দর বসে বসে বানালো। এখন অনেক কাজ নিজে নিজে করতে শিখে গেছে। আমিও বলেছি যে এরম করে করে একটু একটু করে কাজ করতে করতেই দেখবে তুমি সব কাজ শিখে যাবে। তো এখন আজকে ওর ঘরটাকেই ভালো করে ডাস্টিং করে দিলাম, অনেক ধুলো পড়েছিল দেখলাম। আর মেয়ে যেহেতু এখানেই বসে পড়াশুনো সব কিছু করে, তাই জায়গাটা পরিষ্কার না রাখলে ভালোও লাগে না, আর ওর পক্ষেও সেটা ক্ষতি, এত ধুলো হয়। তাই এদিকের কাজগুলো সমস্ত হয়ে গেল। এই ডাস্টিং করে এবার যাব স্নানে। সকালে একবার যদিও হয়ে গেছে, তাও এখন একবার স্নান সেরে নিয়েছে, নিজে কিছুটা পড়াশুনো করে নিল, এখন এখানে বসে আছে, এখন বসে বসে টিভি দেখছে। আমি বললাম যে লাঞ্চ তো হয়ে গেছে, একটু রেস্ট নিয়ে নাও। দুপুরে ঘুমের অভ্যাসটা ওর কোনোদিনই খুব একটা নেই, আমিও খুব বেশি জোর করি না, কারণ ঘুমালে উঠতে দেরি করে, তখন পড়তেও অসুবিধা হয়। তাই একটু এদিক ওদিক করা, টিভি দেখা, খেলাধুলো এই সমস্ত করেই ওর দুপুরটা কেটে যায়। তারপর বিকাল বিকাল করেই ও পড়তে বসে যায়। কিছুটা টাইম ওকেও একটু নিজের মতন ছেড়ে দিই, কারণ সবসময় যদি ওর পিছনে কিছু না কিছু বলতে থাকি ওরও আর ভালো লাগে না। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরের পরে এখন সন্ধে হয়ে গেছে, বানিয়ে নিচ্ছি একটু চা। সন্ধেবেলার এই সময় এই চাটা খুবই একটা প্রয়োজন আর নেশা হয়ে গেছে প্রতিদিন খেয়ে খেয়ে। আগে খুব একটা চায়ের নেশা আমার ছিল না, কিন্তু এখন মা চা খায়, মাকে বানিয়ে দিই, সবার সাথে সাথে খেতে খেতে এখন আমারও একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। মেয়েকে দেবো এখন একটু সন্ধেবেলা দুধ আর চকোস। ওর খাবারটা রেডি করে দিচ্ছি, ও খেয়ে নেবে, খেয়ে ওকে পড়তে বসিয়ে দেবো, তারপর আমি ডিনারটা বানাবো। খুব একটা তাড়াহুড়ো নেই, কাল যেহেতু ছুটির দিন, আজ একটু রাত করে শুলেও হবে। প্রত্যেক দিন না হলে তাড়া থাকে ওর স্কুল, ওর পাপার কলেজ এই সমস্ত নিয়ে। তবে শনিবার দিনটা একটু আস্তে আস্তেই কাজ করি, কারণ একটু গল্প করা, একটু সবাই মিলে একসাথে ডিনার করা, এইগুলো করতে, একটু টিভি দেখা, এই সমস্ত করতে করতে একটু রাত হয়ে যায়। ওকে এখন দিয়ে দিলাম খাবারটা, ও খেয়ে নেবে, তারপর আমি এদিকে ডিনারটা বানিয়ে নেব।
আমরা একটু বসে বসে চা খাচ্ছিলাম আর টিভি দেখছিলাম, তার মধ্যেই ওর পাপাও চলে এসেছে। তাই একসাথে সবাই মিলে বসে এখন একটু চা খেয়ে নেব। তারপরে ওর পাপা ওর পাপার কাজ করবে। কলেজ থেকে এসেও অনেক কাজ থাকে, খাতা দেখা, প্রশ্ন তৈরি করা, এই সমস্ত কাজগুলোও বসে বসে করতে থাকে। আর ওদিকে মেয়েও পড়াশুনো করতে থাকে। আজ যেহেতু নিরামিষ, তাই কুমড়ো আলুর তরকারি বানাবো। কুমড়ো আলুর তরকারির সঙ্গে খুব একটা রুটি কেউ খেতে চায় না, তাই একটু পরোটাই বানাবো। মা এখানে আমাকে পরোটাগুলো বেলে দিচ্ছে, আর এখানে আমার তরকারিটাও কাটা হয়ে গেছে। এবার এক এক করে পরোটা করে নেব, তারপরে তরকারিটা বসাবো। আজকের ভিডিওটা এই অবধিই থাকলো। তোমাদের ভালো লাগলে তোমরা লাইক করো, তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আজ আসি তাহলে, টাটা।